Honda CRV,
96 model, 2002 registration, Honda CRV।
CRV.
এটা কিন্তু ভাই একটা সেরা গাড়ি। আজকে এই L200 গাড়িটাতে 30,000 টাকা ডিসকাউন্ট আগেই বলে রাখি। আগে গাড়িটার দাম ছিল 4,25,000 টাকা, আর এই ভিডিওতে 30,000 টাকা ইনশাল্লাহ ডিসকাউন্ট হয়ে গেল। তো আপনারা যদি রাফিন কার হাউসে আসেন, যারা এই গাড়িটা নেবেন ইনশাল্লাহ অনেক কমের মধ্যে পেয়ে যাবেন। না শুধু এটাই না, একাধিক গাড়ি থাকছে, একে একে গাড়িগুলো দেখবো। ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তরিকুল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। রাফিন কার হাউসের ঠিকানা কোথায় ভাই?
আমাদের রাফিন কার হাউসের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ শিবু মার্কেট, পাশে আমাদের শাহাবুদ্দিন সিএনজি পাম্প, পাম্পের পাশে রাফিন কার হাউস।
আচ্ছা, এই হাইলাক্স যে সার্ফ গাড়িটা আছে, এটা মডেল কত?
এটার মডেল ইয়ার হচ্ছে 1997 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2001।
আর এই গাড়িটাতে শুনলাম আজকে 30,000 টাকা ডিসকাউন্ট আছে, এটা কি সত্য?
জি জি জি।
এই গাড়িটা ওভারঅল কি কন্ডিশন আছে আমাদের একে একে বলুন।
ওভারঅল আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিন কন্ডিশন সুপার ফ্রেশ আছে।
জি
আর এর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই গাড়িগুলো কি বছরের আয়কর ট্যাক্স কম, ট্যাক্স অনলি 7,000 থেকে 8,000 টাকা।
জি, 7-8 হাজার টাকা মাত্র।
জি জি জি। আর এখন পেপারসও আলহামদুলিল্লাহ আপডেট আছে, এসি কন্ডিশনও একেবারে কুল আছে। ভিতরটা একটু দেখা দেন ভাইয়া।
অবশ্যই ইনশাআল্লাহ।
জি, ডিভিডি প্লেয়ার লাগানো আছে, ব্যাক ক্যামেরা আছে, ভিআইপি হর্নও আছে।
এটা কি এসি কাজ করে?
জি জি, এসি একেবারে আলহামদুলিল্লাহ কুল আছে।
অ্যাক্টিভ আছে না?
জি জি
দর্শক, একটা জিনিস আপনারা দেখে রাখেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি টয়োটা হাইলাক্স। এই গাড়িটা কিন্তু মেইনলি বানানোই হয়েছে অফরোডিং এর জন্য, তাই না?
জি জি জি
তো আপনারা যদি দেখা গেছে ভাঙাচোরা রাস্তা, বিশেষ করে দক্ষিণাঞ্চলের অনেক রাস্তা আছে যে রাস্তাগুলো বাজে ওয়েদারের কারণে ভাঙাচোরা থাকে।
জি।
তারপরে আপনার চট্টগ্রামের দিকে পাহাড়ি অঞ্চলের যে রাস্তাগুলো, জি কক্সবাজার এরিয়ার রাস্তাগুলো কিন্তু অনেক রাফ অ্যান্ড টাফ।
রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন এইসব রোডের জন্য সবচেয়ে বেস্ট একটা গাড়ি এগুলো। জি
এই রাস্তাগুলো কিন্তু ভালো থাকলেও সেখানে কিন্তু ড্রাইভ করা একটু কষ্টকর, তাই না?
জি জি জি।
একটা ভালো গাড়ি না হলে ড্রাইভ করে আসলে কেউ মজা পায় না।
আরাম পাওয়া যায় না। জি জি
সো তাদের জন্য কিন্তু এরকম একটা গাড়ি থাকছে।
জি
মেইনলি এই গাড়িগুলো কিন্তু দেখা যায় বাংলাদেশের সরকারের কোনো প্রজেক্টে ব্যবহার হয়।
জি জি জি
সো সেরকমই একটা গাড়ি এটা ছিল। তো আলহামদুলিল্লাহ এই গাড়িটা বর্তমানে আছে রাফিন কার হাউসে। অনেকে আছে এমন দেখা যায় যে গ্রামের এরিয়াতে ড্রাইভ করে, তাদের আসলে এমন একটা গাড়ি প্রয়োজন যে গাড়িটা এসি রানিং থাকবে, ইঞ্জিনটা ভালো থাকবে, যে কোনো ধরনের ওয়েদারে যে কোনো ধরনের রাস্তায় চলতে পারবে।
জি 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 জি, চলতে পারবে।
আজকে সেই রকমের একটা গাড়ি কিন্তু আমরা নিয়ে আসছি।
জি
এই গাড়িগুলোর বাজার দর কিন্তু অনেক বেশি, বাট আপনারা যখন রাফিন কার হাউস থেকে নিচ্ছেন তখন কিন্তু অনেক কমের মধ্যে পাবেন, এতটুকু জানাই রাখি।
জি জি জি।
এর আগে এই গাড়িটার দাম আমরা দিয়েছিলাম কত?
25,000 টাকা।
4,25,000 টাকা। আজকে কিন্তু 30,000 টাকা ডিসকাউন্ট করে দেওয়া হলো, কেননা এই গাড়িটা জাস্ট ক্যাশ করে ফেলা হবে ইনশাল্লাহ। সেই ধরনের কিন্তু একটা দারুণ সুযোগ আপনাদের জন্য রয়েছে। তো এই গাড়িটা যদি আমরা ওভারঅল দেখি, দেখেন লাইটগুলো কিন্তু সব ওয়ার্কিং কন্ডিশন আছে এবং অরিজিনাল লাইট এগুলো। আর আলহামদুলিল্লাহ আলাদা করেও লাইট লাগানো আছে, প্লাস প্রত্যেকটা দেখা গেছে লাইট কিন্তু পারফেক্ট কন্ডিশনে এবং ওয়ার্কিং কন্ডিশনে আছে, এটা একটা মূল বিষয়।
জি, ফগ লাইট লাগানো আছে। জি জি
আলাদা করে বাম্পার সামনে পিছনে আছে, টায়ারগুলো মোটামুটি যা আছে অনেকদিন যাবে ইনশাল্লাহ।
টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে।
আবার পাদান ইনস্টল করা হয়েছে, যদিও এটা আফটার মার্কেট।
জি জি,
আর দেখেন প্রত্যেকটা রেনশেড কিন্তু লাগানো আছে ইনশাল্লাহ।
রেনশেড লাগানো আছে,
সো সহজ কথা যদি আপনাদের বলি, চাবি স্টার একটা গাড়ি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তেলের পাশাপাশি আবার সিএনজি, তেলে দুইটা রানিং আছে, তাই না?
তেল এবং সিএনজি দুটোই আছে আলহামদুলিল্লাহ। জি জি
আবার এখানে দেখেন আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে আপনারা কিন্তু চাইলে এখানে ক্যারিবয় ইনস্টল করতে পারবেন।
জি, ক্যারি বয় হিসাবে ইউজ করতে পারেন।
এখন কিন্তু পিক আপ ইনস্টল করা আছে, যে পিছনে একটা খোলা বডি পাচ্ছেন আপনারা, এটা কিন্তু আপনারা ইউজ করতে পারেন।
জি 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 জি,
দেখা গেছে আপনি কোনো মালামাল নিতে চান, এটাতে নিতে পারেন।
মালামাল ক্যারি করা।
অনেক অ্যাক্সেস কক্সবাজার এরিয়াতে আপনার দেখা গেছে এই ধরনের গাড়িতে যাত্রীদের সার্ভিস দিয়ে থাকে, যে বিভিন্ন জায়গায় যাতায়াত করতে নিয়ে যায়।
জি জি
আবার দেখা গেছে সাজেকে এই ধরনের গাড়ি ব্যবহার আছে, আবার রাঙামাটি, তারপর বান্দরবান এরিয়াতেও মোটামুটি ভালোই টুরিস্ট স্পটগুলোতে এই ধরনের গাড়ি ব্যবহার হয়।
জি জি
কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখি সিলেটেও এই ধরনের গাড়ি ব্যবহার হয়।
জি জি
তো আপনারা যারা গাড়িগুলো নেবেন, এগুলো কিন্তু অনেক কম টাকার মধ্যে পাচ্ছেন, বাট আপনাকে ইনকাম বেশি দেবে ইনশাল্লাহ।
জি জি জি
যেমন এই গাড়িটার এখানে কিন্তু চাইলে দুই পাশে যদি দুইটা সিট বসায়, কম করে হলেও চারজন মানুষ বসতে পারবে, তাই না?
জি, চারজন এগুলো অ্যাভেলেবেল কক্সবাজারে নিয়ে যায়।
চারজন বসতে পারবে। আর ভিতরে যদি আমি একটু দেখাই, এখানে আপনারা যদি দেখেন এখানে কিন্তু 1 2 3, তিনজন বসতে পারবে, আর সামনে আরো তিনজন।
জি, ছয়জন বসতে পারবে।
সো টোটাল কত? 6, আর এখানে 4, 6 আর 4 10 জন কিন্তু ন্যাচারালি যাতায়াত করতে পারবে, তাই না?
জি জি, অনায়াসে চলাফেরা করতে পারবে। জি
তো এই ধরনের একটা গাড়িতে যদি 10 জন যায়, ড্রাইভার সহ 10 জন, তো আমরা 9 জন কিন্তু যাত্রী ধরতে পারি।
জি জি জি
তো 9 জন যাত্রীর কাছ থেকে যদি 100 টাকা ভাড়া নেয় 900 টাকা, 200 টাকা ভাড়া নিলে 1800 টাকা।
জি জি, 1800 টাকা।
সো আপনি কিন্তু ইনকাম করার একটা ভালো সুযোগ আছে। আবার এখানে দেখেন সিএনজি সিলিন্ডার যেটা ইনস্টল করা আছে, এটা কত লিটার ভাই?
জি, এটা 100,
100 লিটার। একটা 100 লিটার সিএনজি সিলিন্ডার পুরো সেট আপ সহ কত টাকা লাগতে পারে?
বর্তমানে 90,000 টাকা।
প্রায় 1 লাখ টাকা।
জি জি
গাড়ির সাথেই কিন্তু 1 লাখ টাকা অটোমেটিক আছে, এটা কিন্তু আপনি চাইলে বিক্রিও করতে পারবেন।
জি জি জি
সো এই গাড়িটার আগে দাম ছিল 4,25,000, বাট পেপারস কিন্তু ফুল আপডেট, খরচও খুব বেশি না, 7,000 টাকা বাৎসরিক লাগে আর কি।
জি জি, বাৎসরিক চার্জ।
আর এই গাড়িটা আপনারা এখন পেয়ে যাচ্ছেন 30,000 টাকা কমে, তাহলে 4 লাখ টাকা নিচে নেমে গেল দামটা।
জি, মাত্র 3,99,000 টাকায়।
তাহলে কত হলো ভাই? 3,99,000 টাকা। সো আসেন ইনশাল্লাহ, এসে সরাসরি দেখেন, আশা করা যায় দারুণ একটা গাড়ি ইনশাল্লাহ পেতে চলেছেন। নিঃসন্দেহে ভালো একটা গাড়ি হবে, আর বাজেটের হিসাবেও কিন্তু অনেক কম, পেপারস ফুল আপডেট আছে, যার কারণে যে কোনো রাস্তা চালাতে পারবেন, কোনো সরকারি বাধা কিন্তু আপনার আর থাকছে না।
জি জি,
সো রাফিন কার হাউস থেকে এই গাড়িটা যদি দেখতে চান, কোথায় আসবেন একটু ঠিকানাটা জেনে নিন।
আমাদের ঠিকানাটা আবার বলে দিই, নারায়ণগঞ্জ শিবু মার্কেট, শাহাবুদ্দিন সিএনজি পাম্পের পাশেই রাফিন কার হাউস।
আর এটা কিন্তু মেইন রোডের উপরেই, আপনারা আসেন ইনশাল্লাহ দেখতে পারেন।
আমাদের গুগলে লোকেশন দেওয়া আছে, আপনি লোকেশন অনুযায়ী চলে আসতে পারবেন।
আর নাম্বারগুলোতে তো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে যোগাযোগ করতে পারে।
জি জি, হোয়াটসঅ্যাপ নাম্বার সব দেওয়া আছে।
এরপরে থাকছে একটা 96 মডেল 2002 রেজিস্ট্রেশন হোন্ডা সিআরভি।
হোন্ডা সিআরভি, সিআরভি।
এটা কিন্তু ভাই একটা সেরা গাড়ি। কেন বললাম? প্রথম কথা হচ্ছে এটার কালার কন্ডিশনটা দেখেন, একদম নতুন কালার করে দেওয়া হয়েছে রাফিন কার হাউস থেকে, যার কারণে কালার নিয়ে আর কোনো টেনশন।
জি জি
এটা তো চেরি ব্ল্যাক, তাই না?
জি জি, চেরি
চেরি ব্ল্যাক কালার, একদম হাই গ্রেডের কালারটা দেখেন কত সুন্দর একটা গ্লেজ দিচ্ছে। এখন এই যে রৌদ্রের আলোটা যে পড়ছে দূর থেকে দেখেন একদম কালারটা কিন্তু ফুটে উঠেছে, দেখতেও সুন্দর লাগতেছে।
জি জি, ফুটে উঠেছে। জি জি জি,
আবার সবগুলো টায়ার রিম চেঞ্জ করে দেওয়া হয়েছে, একদম নতুন পেয়ে যাচ্ছেন। আর গ্লাসগুলো কিন্তু কোনো রকম ড্যামেজ ইনশাল্লাহ পাবেন না, অরিজিনাল হোন্ডার গ্লাস পাবেন। ভিতরের ইন্টেরিয়রটা দেখেন কত সুন্দর একটা ডেকোরেটিভ লুক পেয়ে যাচ্ছেন, সিলিংটাও ফ্রেশ।
অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। জি, এসি একেবারে কুল, উপরে সানরুফও আছে।
আর এটার এসি কি ওকে আছে ভাই? এসি গুলো আছে না? আবার এখানে দেখেন এই যে সানরুফ আছে, এটা কি অ্যাক্টিভ?
জি জি, 5 সিট।
সানরুফটা কি কাজ করে?
হ্যাঁ হ্যাঁ, সানরুফ কাজ করে।
সানরুফ কিন্তু কাজও করতেছে। আমি একটু দেখাই দিই এখান থেকে, দেখেন মোটামুটি ভালো সাইজেরই আছে সানরুফটা।
জি
আর সিট কভার করা আছে, এখানে আবার একটা হ্যান্ড স্ট্যান্ড আছে, আমি একটু নামাই দেখাই দিই।
জি,
আপনি যখন লম্বা জার্নিতে যাবে এটা কিন্তু ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। তো এখানে কিন্তু পরপর দুইটা আছে দুইজনের জন্য। সো এইটা উঠাইয়া এখানে মাঝখানে একজন বসতে পারবে, 3 সিটের গাড়ি হিসেবে ব্যবহার করতে পারবে। আবার যদি দুজন যায় তখন কিন্তু এই দুইটা হ্যান্ড স্ট্যান্ড নামাইয়া কিন্তু লম্বা জার্নির ক্ষেত্রে ব্যবহার করতে পারবে।
করতে পারবে। জি জি
তো এটা হচ্ছে 5 সিটের গাড়ি, ওভারঅল রঙের কাজ নাই, সিআরবি, এবং সাইডে দেখেন পাদান ইনস্টল করা হয়েছে, টায়ারিংগুলো নতুনের মতো পাচ্ছেন।
জি জি
আলহামদুলিল্লাহ ওভারঅল যদি গাড়িটা দেখেন ভালো লাগবে বা ভালো লাগার মতো একটা গাড়ি।
জি,
এটা কি সিএনজি কনভার্সন করে নাকি এলপিজি?
সিএনজি অকটেন দুইটাই আছে।
সিএনজি এবং অকটেন দুটোতে ড্রাইভ করতে পারবে।
জি জি,
সো পিছনে কিন্তু আবার দেখেন বিগো বাম্পার লাগানো, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, পেপারস আবার কি ফুল আপডেট, তাই না?
পেপারস আপডেট করা আছে। জি, ফুল আপডেট 26-27।
দর্শক দেখে রাখেন, এক পাশে আছে সিআরবি, ফুল পেপারস আপডেট সহ পাচ্ছেন, 5 সিটের গাড়ি, সানরুফ সহ পাচ্ছেন।
জি জি
এটা কিন্তু আরেকটা বিষয় হচ্ছে সামনে নির্বাচন উপলক্ষে অনেকে প্রচারণার কাজে ব্যবহার করতে পারেন, কারণ আপনি যদি দূর থেকে দেখেন গাড়িটা কিন্তু দেখতে খুবই চমৎকার।
জি জি, খুবই সুন্দর।
আপনি যখন প্রচারণায় আপনার এলাকায় এরকম একটা গাড়ি নিয়ে যাবেন, মানুষ আপনাকে আলাদা করে প্রায়োরিটি দিতে বাধ্য থাকবে।
জি জি,
নির্বাচনী প্রচারণার ক্ষেত্রে আপনি সানরুফে দাঁড়াইয়া আরামসে আপনি গাড়ি থেকে না নেমেই আপনার এরিয়ার মানুষদের কিন্তু দাওয়াত দিতে পারবেন নির্বাচনের জন্য।
দাঁড়াতে পারবে। জি,
আবার এই পাশে একটা সিআরবি আছে, যে কোনো ধরনের অফরোডিংয়ের জন্য একদম পারফেক্ট। আপনি দেখা গেছে ভাড়ায় চালাতে চান ব্যবহার করতে পারেন, আপনার নিজের একটা ফার্ম হাউস থাকতে পারে, সেখানে একটা গাড়ি লাগবে, এটা ব্যবহার করতে পারেন।
হ্যাঁ, জি জি।
সো এক কথা যদি বলি, দুইটা স্পেশাল গাড়ি কিন্তু আজকে রাফিন কার হাউস থাকছে। আচ্ছা, সিআরবি গাড়িটার দাম কত চাচ্ছেন সেটা একটু বলে দেন,
এটার দাম চাচ্ছি মাত্র 5,95,000 টাকা।
এরপরে কি ডিসকাস করা যাবে নাকি?
কিছুটা অনার করা যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এই গাড়িটা তো মেবি ফিক্স, তাই না?
জি জি জি, এটা একেবারে ফিক্সড করে দিয়েছে আজকে।
এটা 3,99,000 টাকা, এটা ফিক্সড প্রাইস, এর নিচে আর আপাতত কমানো সম্ভব না, কেননা আপনাদের যে সিএনজি সিলিন্ডার দিচ্ছে এটাই 1 লাখ টাকা পুরো সেট আপের দাম।
জি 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 জি
আর এই পাশ থেকে যদি সিআরবি দেখায়, এটাও কিন্তু আলহামদুলিল্লাহ কমের মধ্যেই পাচ্ছেন, অনেক কমে পাচ্ছেন। ইনফ্যাক্ট যারা এবার নির্বাচন উপলক্ষে নেবেন, নিয়ে আবার কিছুদিন পর এই দামের আশেপাশে বিক্রি করে দিতে পারবে।
জি জি জি।
সো লস নাই আলটিমেটলি, দুইটাই পেপারস আপডেট গাড়ি, যারাই নিতে চান যোগাযোগ করবেন রাফিন কার হাউসে। সবাই আরেকবার ঠিকানাটা।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ শিবু মার্কেট, শাহাবুদ্দিন সিএনজি পাম্পের পাশে, রাফিন কার হাউস।
সো ধন্যবাদ ভাই এত সুন্দর করে তথ্যগুলো জানানোর জন্য। দেখা হবে আবারও, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।